জবের সময় যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা? এর সরল এবং সহজ উত্তর হলো এটি জরুরি কিংবা আবশ্যক নয়। তবে যদি কেউ করতে পারেন তাহলে সেটি ভালো, মুস্তাহাব। সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরবানি পশু জবাই করার সময় বলেছিলেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বালহু মিন মুহাম্মদ ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মত মুহাম্মদ, যার অর্থ হলো আল্লাহ, আমি আপনার নামে এটি জবাই করা শুরু করছি, আপনি এটাকে কবুল করুন মুহাম্মদের পক্ষ থেকে, তার পরিবারের তরফ থেকে, তার উম্মতের তরফ থেকে। এই জন্য কোরবানি যাদের পক্ষ থেকে করা হচ্ছে জবের আগে তাদের নামগুলো উল্লেখ করে, নাম পাশাপাশি বাবার নাম এভাবে যদি উল্লেখ করা হয়, অমুকের সন্তান অমুক, এরকমভাবে সবার নাম উল্লেখ করে যদি বলা হয় আল্লাহ সবার তরফ থেকে আপনি কোরবানি কবুল করুন, এরপরে ছুরি চালনা করা হয়, এটি মুস্তাহাব, এটি উত্তম, জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয়।